আমি নিজেকেই প্রশ্ন করি, সব কি সত্যি শেষ? নাকি আমরা কেবল একটা অসমাপ্ত অধ্যায়ের মাঝখানে আছি? যদি তার উত্তর জানতাম, তাহলে এই ব্যথাগুলো একটু কম হতো। আমি জানি একদিন আমি সব সামলে নিব। একদিন এই শূন্যস্থানের সঙ্গে মানিয়ে নিতে শিখব। একদিন হয়তো এই রাতগুলোর ওজন কমবে, হয়তো স্মৃতি আর এভাবে আমাকে তাড়া করবে না। কিন্তু আজকের জন্য, এই মুহূর্তের জন্য আমি শুধু অনুভব করতে চাই, বেদনাকে নিজের মতো আলিঙ্গন করতে চাই। কারণ এই ব্যথার মধ্যে হয়তো লুকিয়ে আছে আমার গল্পের শেষ না হওয়া সত্যিটা।